সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল নিমফুলের মধু ধারাবাহিকের পর্ণা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নিমফুলের মধুতে দেখা যাচ্ছে পর্ণার ননদ বর্ষার শ্লীলতা হানি করে ইন্দ্রকুমার। এই ঘটনায় ইন্দ্রকুমারকে দোষী সাব্যস্ত করতে চায় পর্ণা। তবে এই ঘটনায় ইন্দ্রকুমারের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ জোগাড় করতে ব্যর্থ হয় পর্ণা। এদিকে ইন্দ্রকুমার ঈশার বুদ্ধিতে পর্ণার বিরুদ্ধে মানহানির মামলা করে। এই পরিস্থিতিতে ইন্দ্রকুমারকে হাতে নাতে ধরতে বিশেষ পরিকল্পনা নেয় পর্ণা। মরে যাওয়ার নাটক করে সে। সম্প্রতি আমরা ধারাবাহিকে এমন দৃশ্য দেখতে পাচ্ছি। তবে অনেকে বলছে যে বাস্তবে নাকি পর্ণা মানে অভিনেত্রী Pallavi Sharma মারা গিয়েছে। বন্ধুরা, Pallavi Sharma র সিরিয়ালের এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় এডিট করে অনেকে গুঞ্জন ছড়াচ্ছে যে Pallavi Sharma নাকি মারা গিয়েছে। Pallavi Sharma মারা যায়নি, তিনি সুস্থ রয়েছে। সিরিয়ালে তার চরিত্রটি মারা গেল, আবারও তিনি সিরিয়ালে ফিরবে। তোমাদের কার কার Pallavi Sharma র নিমফুলের মধু ধারাবাহিকটি ভালো লাগছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।